আপনারা কি জানেন, অনেকেই জানে না অনুষ্ঠান বাড়ির স্বাদের রাধাবল্লভী বাড়িতে কিভাবে তৈরি করতে হয়। তো চলুন বন্ধুরা, আজকের আমি খুব ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এই রাধাবল্লভীর রেসিপি। আর অনুষ্ঠান বাড়ির যে সিক্রেট মশলাটা দিয়ে বানাই, তো সমস্ত কিছু পুরো রেসিপিটা দেখার অনুরোধ করলাম, তাহলে আপনারা খুব সহজে কিন্তু এই রাধাবল্লভীটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এতটাই টেস্টি হয়, এতটাই সুন্দর হয় বলার মতন না। অনুষ্ঠান বাড়িতে কম বেশি মোটামুটি সবাই রাধাবল্লভীটা কিন্তু খেতে ভালোবাসি, তবে বাড়িতে কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো তাদের জন্য আজকের আমার এই রেসিপি। তো চলুন বন্ধুরা, স্টার্ট করা যাক। এই রাধাবল্লভীটা তৈরি করব বলে আগের দিন রাতে আমি 2 কাপ মতন বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেইটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি, আর সাথে পরিমাণ মতন শুধুমাত্র নুন দিয়েছি, আর একদম সামান্য একটু জল দিয়ে এই ডালটাকে একদম মিহি পেস্ট করে নিতে হবে, একদম স্মুথ একটা পেস্ট করে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু যতটা কম দেওয়া যায় ততটাই ভালো। এই পেস্টটা রেডি হয়ে গেল, এটাকে সাইড করে রেখে দিলাম। এবার ময়দাটাকে মেখে নেব। এখানে আমি 4 কাপ মতন ময়দা দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন নুন দিয়েছি, আর বেশ খানিকটা সাদা তেল দিয়েছি, আর অল্প একটু জোয়ান আমি হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিলাম। এতে এই কচুরির ফ্লেভারটা দারুণ আসবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি না এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই বেটে রাখা বিউলির ডালটা 2 থেকে 3 চামচ মতন ওই পেস্টটাকে আমি দিয়েছিলাম, তবে সেটা আমার স্কিপ হয়ে গেছে। তারপরে কিন্তু আমি একদমই অল্প জল দিয়ে এইটাকে ভালো মতন ময়দাটাকে আমি মেখে নিয়েছি। ময়দা মাখা হয়ে যাওয়ার পর ওপর থেকে অল্প একটু সাদা তেল মাখিয়ে এটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। এবার এদিকে একটা ছোট মিক্সিং জারের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর সাথে দিয়েছি একটু আদার টুকরো আর অল্প একটু জোয়ান। আমি একদম জল ছাড়া এটাকে একদম দানা দানা টাইপের পেস্ট করে নিয়েছি। যেহেতু এটা জল ছাড়া করতে হবে তাই একদম স্মুথ পেস্ট হবে না, এটা একটু দানা দানা টাইপের হবে। এবার এদিকে কড়াইয়ের মধ্যে অল্প তেলের মধ্যে ওই পেস্টটাকে দিয়ে দিয়েছি, আর কি আদা কাঁচা লঙ্কা পেস্টটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই বিউলির ডালের পেস্টটা। বিউলির ডালের পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে এটাকে কিন্তু কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে করতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই কিন্তু এই কাজটাকে করে নিতে হবে। যেহেতু আমি এখানে নুনটা দিয়েছিলাম, মানে ডালটা বাটার সময় আমি নুনটা দিয়েছিলাম, তাই কিন্তু আমি আর নুনটা দিলাম না। এবার এটাকে নাড়াচাড়া করতে করতে এটা একটা সময় একদম আঠালো টাইপের হয়ে যাবে। ব্যাস, জলটা একদমই কিন্তু শুকিয়ে গেছে। এই কারণেই বলেছিলাম ডালটা পেস্টের সময় যতটা জলটা কম দিতে হবে ততটাই কিন্তু তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এবার আমি নামানোর আগে 1 চামচ মতন চিনি দিয়ে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু ময়দাটা আমার বেশ খানিকক্ষণ রেস্ট পেয়েছে, তাই কিন্তু একদমই সফট হয়ে গেছে ময়দাটা। তারপরে আমি এর থেকে কিন্তু একটু বড় বড় সাইজের লেচি কেটে নিচ্ছি, যেহেতু অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই রাধাবল্লভীটা বেশ বড় বড় আর একটু মোটা মোটা টাইপের হয়, তাই আমি আজকে একই রকমভাবেই কিন্তু বানাচ্ছি। আর তারপরে কিন্তু এই ময়দার ডোটা থেকে একটু কেটে নিয়ে এটাকে কিন্তু বেশ খানিকটা গর্ত করে নিয়েছি, নিয়ে কিন্তু ডালের পুরটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, কারণ আমি বাড়িতে যেহেতু খাচ্ছি একটু পুরটা বেশি দিলে না এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। এরকমভাবেই কিন্তু প্রত্যেক কটা কিন্তু আমি ভরে নেব পুর। আরও একটা পুর ভরে নিচ্ছি। আর আমি না এদিকে সমস্ত লেচিগুলোও কেটে নিয়েছিলাম, আর সাথে ডালের পুরগুলোও কিন্তু আমি ছোট ছোট সাইজের কিন্তু আমি গোল গোল পাকিয়ে নিয়েছিলাম। এতে কিন্তু মানে আমার কাজটা কিন্তু সুবিধা হবে। এবার সমস্ত পুরগুলো কিন্তু আমি একই রকমভাবে কিন্তু ভরে নিয়েছি। আর যেহেতু পুরগুলো একসাথে ভরে নিয়েছি তাই একে অপরের গায়ে না লেগে যায়, তাই আমি এর মধ্যে একটু সাদা তেল বেশিটা দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি একে একে সমস্ত লেচিগুলোকে হালকা হাতে কিন্তু বেলে নেবো, আর একটু মোটা করেই বেলবো। আর বেশ বড়ও হয়েছে, যেহেতু বেশি বড় বড় লেচি আমি কেটেছিলাম বড় বানানোর জন্য। তারপরে কিন্তু সমস্তগুলো কিন্তু এইভাবেই কিন্তু হালকা হাতে বেলে এটাকে কিন্তু গরম তেলে কিন্তু ভেজে নিতে হবে। ব্যাস, এইভাবেই কিন্তু অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই রাধাবল্লভীটা বানায়। আর এটাই আমরা অনুষ্ঠান বাড়িতে গিয়ে পেট পুড়ে কিন্তু খেয়ে আসি, আর বাড়িতে কিন্তু আমরা অনেকেই জানি না। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো রেসিপি পুরো দেখে নিয়েছেন তো, এখন নিশ্চয়ই জেনে গেছেন। এখন কিন্তু এই রেসিপি আপনারা বাড়িতে বানান এবং সবাইকে খাওয়ান আর অনেক অনেক প্রশংসা নিন। তো যাই হোক, আজকের কিন্তু সমস্ত রাধাবল্লভীগুলো কিন্তু একদম বেশ ফুলকো ফুলকোভাবে ফুলেছে। আর আমি না কয়েকটা রাধাবল্লভী একটু লাল লাল করে ভেজেছি, মচমচে কড়া করে ভেজেছি। এই কড়া রাধাবল্লভী না খেতে আমার বেশ ভালো লাগে। তো আজকের আমি এই রাধাবল্লভীর সাথে খাওয়ার জন্য বাড়িতে তৈরি করে নিয়েছিলাম ছোলার ডাল। ছোলার ডাল দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লেগেছিল। তো অবশ্যই কিন্তু এই রেসিপিটি বাড়িতে আপনারা ট্রাই করবেন আর জানাতে ভুলবেন না যে রেসিপিটি কেমন লাগলো। আর তার আগে বলছি, যারা শেষ পর্যন্ত ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটা যারা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন, যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দেবেন। আর যারা নতুন এসছেন আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিয়ে পাশে থাকবেন।